তো দেখো, ভিডিও শুরুতেই বলে দিই, আজকে প্রচুর কাজ বাড়িতে, সেই জন্য ঝটপট প্রথমে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিচ্ছি। আজ ছিল রবিবার, তো রবিবারে তো একটু ভালো মন্দ হবে, ভালো মন্দর মধ্যে তো ছিল একটু খাসির মাংস। তো আজকে খাসির মাংস দিয়ে সবাই মিলে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আরও কাজ আছে, অবশ্যই দেখাবো। তো তোমরা দেখো, আমাদের বাড়ির সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে মাজা ঘষা সব কিছু কমপ্লিট করার পরে আমি ঘরের পিছনে আবার লেগে গেছি। যতই ঘর ঝাড়ছি মুছছি ততই আরও ঘর থেকে নোংরা বের হচ্ছে। তো একদিন তো পুরো দিন লাগে গেল ঘরের উপরটায় ঝাড়তে। তো আজকে শুরু করেছি ঘরের মেঝেটাও, আর যেখানে যেখানে মাটি একটু চটে গেছে সেখানে সেখানে একটু মাটি লাগাই দিচ্ছি, কাদা মাটি, আর সুন্দর করে লাল মাটিতে ঘরের মেঝেটা পরিষ্কার করে মুছে নেব দেখতো। তো দেখো, আমি মনে করি আমার বাড়ির লক্ষ্মী আমি, তার কারণ আমি যদি একদিন বাড়িতে না থাকি তাহলে বাড়িঘর একদম অগোছালো অপরিষ্কৃত হয়ে থাকে, বাড়িঘর দেখার মতন থাকে না। তো আমি যখন আমার সংসারটাকে এত সুন্দর করে গুছাই রাখি, বাড়ির সম্পূর্ণ কাজকর্ম যদি আমি করি একা হাতে সামলাই, তো তাহলে তো বাড়ির লক্ষ্মী আমিই হলাম বলো। তো যাই হোক, এইসব গল্প করতে করতে দেখো আমার সম্পূর্ণ প্রায় কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি দরজার মধ্যেও ভালো করে মাটি লাগাই নিচ্ছি, তার কারণ এদিকে বৃষ্টি এত প্রচুর পরিমাণে এবছর বৃষ্টির জন্য চারিদিকে জল পড়েছিল, সেই জন্য এইদিকে ওদিকে মাটিগুলো চটে গেছে। তো সে মাটিগুলো লাগানোর পরে আমি সুন্দর করে একটু বালকা মাটি গুলিয়ে পারি না যেহেতু, যতটুক পারি যা পারি চেষ্টা করি নিজে থেকে, তো যতটুক যা পারবো অবশ্যই করবো নিজের সঙ্গে। তো দেখো, পড়াশোনার যেমন কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে তুমি পড়াশোনা শিখতে পারো, তেমনই শেখার কোনো বয়স লাগে না, যে কোনো বয়সে তুমি শিখতে পারো। আমি কিন্তু এই কাজ কোনোদিনও আজ এখন পর্যন্ত করিনি, তবে আমি শিখে মানে দেখে দেখে শিখছি যেইটুক ওইটুকটাই আজকে আমি করছি। তো গোটা বাড়ি তো আমি মুছতে পারবো না, যেহেতু আমি এই কাজ পারি না, তবু আমি চেষ্টা করছি। শুধু আমাদের ঘরের সামনে যে দেওয়ালটা আছে সেই দেওয়ালটায় প্রচুর জল পড়েছে এবছর, তো জল পড়ে তো একদম দেখতে খারাপ লাগছে। তো আমি এইটুকটা আমি ভালো করে লেপতে চাইছি, তো দেখি পারি কি না। তো দেখো, আমার ভাঙাচোরা বাড়িটাকে সাজাতে বা সুন্দর করার জন্য আমাকে কত কষ্ট করতে হচ্ছে, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো। তো একটা বাংলা বাক্যে আছে যে সাজলে গুজলে নারী আর ঘর সাজালে বাড়ি। যত তুমি বাড়ি সাজাবে তত সুন্দর লাগবে দেখতে, তেমনই যত নারীরা সাজবে দেখতেও সুন্দর লাগবে। তো একটা নারী পারে একটা ভাঙাচোরা বাড়িকে স্বর্গ করে তুলতে, ওই নারীই পারে একটা স্বর্গতুল্য বাড়িকে নরক নরকে পরিণত করতে। তো মেয়েদের হাতেই সব কিছু, সত্যি একটা মেয়ের হাতেই সব কিছু থাকে। একটা সুন্দর সংসারকে নষ্ট করে দিতে পারে একটা মেয়ে, আবার একটা নষ্ট সংসারকে সুন্দর করে গড়ে তুলতেও পারে একটা মেয়ে। সব কিছু মেয়েদের হাতেই থাকে। তো যাই হোক, মেয়েরা যখন খারাপ হয়, কখন খারাপ হয়? যখন তারা তারা শ্বশুরবাড়িতে কোনো স্বীকৃতি বা ভালোবাসা পায় না, তখনই হয় খারাপ। সারাদিন তুমি কাজকর্ম করে খেটে যাও, তবুও বলে সারাদিন পরে যদি শুনতে পায় যে তুমি সারাদিন বাড়িতে কী করো, তখন কিন্তু মেয়েদের মন একদমই ভেঙে যায়। বা মেয়েরা কিন্তু প্রশংসার পাগলি, একটু যদি প্রশংসা কেউ করে দেয় তাহলে কিন্তু সে খুব আনন্দে তাকে যেটা করতে বলবে সে সেটাই করে। তো যাই হোক, মেয়েদেরকে একটু সম্মান দেওয়াটা খুবই দরকার। শ্বশুরবাড়িতে একটু সবাই আশা ভালোবাসা নিয়েই আসে, তো স্বপ্ন নিয়ে তো সবাই আসে, কিন্তু সবার স্বপ্ন কিন্তু পূর্ণ হয় না। তো যাই হোক, মাটির কাজকর্ম সম্পূর্ণ কমপ্লিট করার পরে আমি গরুর জন্য একটু ছানি কেটে নিচ্ছি, তাদেরকেও খেতে দিব। আর এদিকে দেখো সেদিনই পুচ্চি পুচ্চি বাচ্চাগুলোর মায়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। আমার এদিকে দেওয়াল মোছা কমপ্লিট হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে কমেন্টে। তো আমার সম্পূর্ণ কাজ কমপ্লিট। তো দেখো মাটির বাড়ি আজই দেখছো এত সুন্দর ঝকঝক করছে, কালই দেখবে, কাল না হলে দুই দিন পর দেখবে যে আবার এদিকে ওদিকে ঝুলঝাল হয়ে গেছে। তো আমাদের দুই তিন দিন পর পরই আমি উপর থেকে ঘরের ঝুল ঝাড়তেই হয় আমাকে। তো যাই হোক, তবুও দেখো খুব সুন্দর লাগছে দেখতে। তো বাড়িঘর সাজানোর পরে, সাজানো গুছানো কমপ্লিট করার পরে নিজেও একটু পরিষ্কার হয়ে চলে আসলাম স্নান ধান সেরে। তো একটু রেস্ট করব। সম্পূর্ণ কাজকর্ম করে স্নান ধান সেরে কমপ্লিট হওয়ার পরে একটু টিফিন করার পরে তো তোমাদের দাদাভাই একদম ব্যস্ত হয়ে গেছে, বারবার বলছে যে কখন বাজারে যাবে, কখন শাড়ি কিনবে। তো চলো, আমাদের পুজোর মার্কেট প্রায় সবারই হয়ে গেছে, আমারই শুধু বাকি ছিল। তো তোমাদের দাদাভাই খুব জোর জবরদস্তিতে আমিও চলে আসলাম বাজারে। তো এই দোকানে দেখো প্রচুর রকমের শাড়ি, এক সে বার্কার এক, মানে কোন শাড়ি নেবে আর কোন শাড়ি তুমি নেবে না, তো সবটাই শাড়িটাই খুব সুন্দর। তো এতটুক দোকানে এত কালেকশনের শাড়ি রাখা আছে, মানে আমার চোখ শুধু ধাঁধাই যাচ্ছে আমি কি নেব আর কি নেব না। তোমাদের দাদাভাইকে আমি বলছি দেখো কোন শাড়িটা বেশি ভালো হবে, তো তোমাদের দাদাভাই আমাকে চয়েস করে দিচ্ছে। আমি একদমই কিছু বুঝতে পারছি না আমি কী শাড়ি নেব। তো আমি বেশি শাড়ি নিইনি, মাত্র দুটো শাড়ি নিয়েছি। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো আমি কি কি শাড়ি নিয়েছি। আর তোমার দাদাভাইকে আমি দেখো বলছি, দেখো এই শাড়িটা কি ভালো লাগবে? তো বলছে হ্যাঁ লাগবে। তো আমিও লাগবে বলছে, কিন্তু আমাকেও আর ভালো লাগছে না। তো তোমাদের দাদাভাইয়ের চয়েস ছিল এই শাড়িটা, তো আমি এই শাড়িই নিয়েছি। তো আমাকেও খুব ভালো লেগেছে, তোমরা বলবে কেমন হয়েছে।